ভাই রে ভাই। সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি ফিশিং অ্যালবামের নতুন একটি ভিডিওতে। দেখেন,
যান এই যে কোনায়
আল্লাহ আল্লাহ, রাসেল পাইপার নাকি ধরা পড়ছে। সাপটারে দেখে আসি, চলেন আপনাদেরকেও দেখাবো। বিশাল বড় বড় মাছ আসছে আজকে। আহ কি রে ভাই, সবাই খালি রাসেল ভাইপার রাসেল ভাইপার করতেছে। রাসেল ভাইপার কি হয়েছে ভাই ওখানে? কি হয়েছে? রাসেল ভাইপার ধরছে? আল্লাহ। আহ সুপ্রিয় দর্শক দেখেন, এই মৈনট ঘাট মাছের আড়তে রাসেল ভাইপার সাপ ধরা পড়ছে। এ কে জেলে জালে ধরা পড়ছে না? দুয়ারিতে এই সাপটা ধরা পড়ছে। দেখেন কত মানুষের ভিড়, দেখছেন রাসেল ভাইপার সাপ। দেখেন দেখেন দেখেন,
ওই যায় দেয়নি, নিচে খোসা দিলাম।
দেখছেন কি ফোনাটা ধরে রাখছে। ভাই রে ভাই,
বলো খোসা দাও না,
না না চেতান দরকার নাই, থাক।
খোসা দাও না। মানুষটিও দেখাই দেন একবার। ফোন রেখবে।
রাসেল ভাইপার সাপ ধরা পড়লো জেলেদের জালে।
দিলি ফর তোরা বেবাক দেই আলাদা আলাদা।